সিঙ্গেলের নমুনাটা কত নেবেন?
নমানিটা নেব 250।
দাম কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ভাই 30 35 200।
230 পঁয়ত্রিশ জানতেছেন, দাম পাইছেন কিছু?
পাইছি 200 বলছে কেউ, 200-র নিচে।
কত? ওই যে এর দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাই 550, 5.5 লাখ।
5.5 লাখ।
510 20 500 দাম হচ্ছে।
500 দাম হচ্ছে, জোড়া 500 দাম হচ্ছে নাকি? জোড়া কেমন হবে জোড়া মিলে? এই বড় ভাই, বড় জোড়া ধরে কত রাখবেন?
হ্যাঁ, দাম চাইছি 9 লাখ।
বড় জোড়া ধরে কত রাখবেন? আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানি উপলক্ষে সিটিহাটে ব্যাপক পরিমাণে মহিষের আমদানি হয়েছে দর্শক। তো কি পরিমাণে মহিষের আমদানি হয়েছে, কেমন কি দাম দর চলছে আজকের বাজারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। আজকের তারিখটা হচ্ছে 12ই মে রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। দর্শক, রাজশাহী সিটি হাট সপ্তাহে 2 দিন বসে, বুধবার এবং রবিবার। রবিবারের হাটটা সব থেকে বড় হয় আর এই হাটের আমদানিগুলো সব থেকে বেশি হয়। তো কেমন কি আমদানি হচ্ছে, কেমন কি দামে বেচা কেনা চলছে আপনাদেরকে চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আজকের বাজার দরটা জানাই।
এই ভুলটা যে খরচা না উঠবে।
আপনারই?
খেট দাও, খেতে দাও, খেট দাও, দাও। বুঝে তো ফের তো বলো।
কত হলো ভাই এটা? 210। কাটাই মহিষ দর্শক, 210-এ বিক্রি গেল সিটি হাট থেকে। দর্শক, এই যে লটে বেশ কয়েকটা কোরবানি উপযোগী মহিষ দেখতে পাচ্ছি দর্শক। এলা আগামী কোরবানিতেও বিক্রি হবে এবং আজকেও যারা মনে করেন যে কিনে নিয়ে যে কাটাই করবে সেই মহিষগুলো মনে করেন যেগুলো নিজে কাটতে পারবে। মাংসে পরিপূর্ণ সিলেট বর্ডারি না ভাই? সিলেট বর্ডারের মহিষ এগুলো। তো দর্শক, আমরা আপনাদেরকে প্রথমে যেমন অ্যালবিনোটা আছে, অ্যালবিনোর দামটা আপনাদেরকে জানাই। অ্যালবিনো সাইজটা দেখুন দর্শক, বড় সাইজের একটি অ্যালবিনো মহিষ ওনারা নিয়ে এসছে এই লটে দেখতে পাচ্ছি দর্শক। তো যে এটার দাম কত নেবে বয়স্ক লোক, ওনার সাথে কথা বলে দেখি। ওই যে এটা কত রাখবেন অ্যালবিনোটা?
হ্যাঁ, কি হলো?
গোলাপি, গোলাপিটা কত নেবেন? গোলাপিটা
গোলাপিটা 260।
260। বেচা কেনা কত?
বেচা কিনা বলেন?
কত রাখবেন? 200?
না না,
কত?
একবারে 240 রাখবো।
240। ওটা কেমন হবে? 7.5 মণ হবে
এটা ভাই গোস্তের মোষ না, এটা রূপের মোষ।
রূপের?
কুরবানিতে বহুত দাম হবে। আর এটা গোস্ত 6 মণ, 6.5 মণ, কিন্তু এর গুণ আছে আলাদা, রূপ আছে আলাদা, তাহলে দাম বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর
আচ্ছা। কয়টা এনেছিলেন এই অ্যালবিনো?
আজকে এটা এসছে, এর আগে এসছিল কিন্তু এটা আজকে এসছে।
একটা এসছে। আচ্ছা, এছাড়া তো দেখছি অনেকগুলো মোষ আছে, যেমন ধরেন এই যে একটু বড় সাইজের এই মোষটা, এগুলো সব সিলেটি বলেন না ভাই? হ্যাঁ, কত করে রাখবেন এগুলো? এগুলো কেমন দাম আজকে?
বললে বলা যাবে না আপনাকে এখন তো।
না কেমন দাম চলছে আজকে হাটে?
এটা 200 বলছে, 210 বলছে,
200 বলছে। কত হাজার টাকা মন চলছে আজকে সিটি হাটে?
27-28 টাকা মন।
27-28 হাজার টাকা মন। দর্শক, 27-28 হাজার টাকা মন চলছে বলছে উনি। এই যে যেমন ধরেন এই যে ওনাদেরই অনেকগুলো মোষ আছে, আপনারা দিতে পারবেন 27-28 হাজার টাকা মনে? দিতে পারবেন? আচ্ছা, হ্যাঁ কিলো
আপনাকে কিছু বলেন না।
কি ব্যাপার, আপনার সমস্যা কি?
তোমার সমস্যা কি হলো এখানে? তুমি কি বুঝো এলে?
বাদ দেন, রাখাল মাখালের কথা বলছি না।
তোমার সমস্যা কি হলো বলো?
হ্যাঁ ওরই একবারে ব্যথা হয়েছে।
ওই বাদ দেন আপনি।
হ্যাঁ
না না, বাদ দেন, রাখাল মাখালের কথা বাদ দেন। আমি তো পার্টির সাথে কথা কইছি, রাখালের কথা শুনে লাভ আছে?
তাহলে বলেন যে দর্শক, যেখানে বড় সাইজের আর দুটো মোষ দেখতে পাচ্ছি আমরা, জোড়া মোষ, এই দুটা বড় সাইজের মোষ। এই বড় ভাই, বড় জোড়া ধরে কত রাখবেন?
হ্যাঁ, ওগুলোর দাম চাইছি 9 লাখ চা দাম।
বড় জোড়া ধরে কত রাখবেন? 9 লাখ চা দাম, 9 লাখ চা দাম। দুটা মিলে কয় মণ ওজন হবে? দুটা মিলে কয় মণ ওজন? হ্যাঁ, 18 মণ।
18।
দর্শক পাঠা মোষ এই দুটাই, দুইটা মিলে 18 মণ ধারণা করছে ওনারা। 9 লাখ দাম চা দাম, 18 মণের বেশি হবে দেখা যাচ্ছে। এগুলো মোষের দর্শক চর্বি কম হয় কিন্তু, ঠিক আছে। ওনাদের আরো বেশ কয়েকটা মোষ আছে, তো ওনাদের এই যে একই সাইজের মোষ 7.5 মণ 8 মণের মোষগুলো বেশি দর্শক আজকে হাটে। এই ভাই একটু কথা শুনি।
এলে আমি বুঝতে পারি না রে ভাই।
হ্যাঁ সমস্যা নাই, আপনাকে আমি যেটা জিজ্ঞেস করবো সেটাই বলবেন।
না
জোড়া কত রাখা যাবে বলেন তো বাচ্চা কেনা? যাতে শোনেন, এমন ভাবে দাম চাইবেন যাতে আমাদের ভিডিও দেখে কিন্তু অনেক পার্টিরা আসে, ঠিক আছে, এসে কিনে নিয়ে যায়।
আছে।
হ্যাঁ তো কত রাখবেন বলেন এই জোড়া?
হ্যাঁ, 7.5, 7.5 লাখ।
হ্যাঁ 7.5 লাখ। দাম দর কি এরপর দাম দর করা যাবে? 6-এর নিচে কত রাখবেন বলেন?
হবে না, 6-7 হবে না রে ভাই।
6-এর নিচে হবে না? 7 হবে না? আপনি 9 মণ করে এক ওজন বলছেন, হ্যাঁ, যে 30,000 টাকা মন হয়, 3 নং 7 270 কে দাম হয়।
এলা ওজন ছাড়া বিক্রি।
ওজন ছাড়া বিক্রি হয় এগুলা। আর দর্শক যে ওগুলো ওজন ছাড়া বিক্রি হয় বলছে। এগুলো কত করে বয়স ভাই?
এটা বয়স হয়ে গেছে।
পূজা গেছে। আচ্ছা তাহলে আপনার নিয়মিত ব্যবসা করেন আপনি? ফোন নাম্বারটা একটু বলেন দর্শকদেরকে।
Phone number
হ্যাঁ বলেন বলেন।
01765 79 7005।
01765 79 7005। এর নাম কি?
Jahangir Alam.
Jahangir Alam. প্রতি হাটে আসেন না?
প্রতি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বড় বড় সাইজের দুইটা মোষ নিয়ে দাঁড়া আছে বাবাজি, দেখতে পাচ্ছি আমরা। এই দুইটা মোষ কেমন কি দাম চাচ্ছে দেখি কথা বলি। সুন্দর সাইজের মোষ দুইটা, গঠন দুটা দেখুন দর্শক, খুব সুন্দর গঠন। ওই যে এর দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাই 550, 5.5 লাখ।
5.5 লাখ।
510, 20, 500 দাম হচ্ছে।
500 দাম হচ্ছে, জোড়া 500 দাম হচ্ছে নাকি? দুটা কেমন হবে দুটা মিলে?
10 মণ।
হ্যাঁ, 18 মণ।
9 9 18 মন। দর্শক 9 9 18 মন হবে দুটো মিলে। তো দর্শক দেখুন ওনাদের এই দুটো 9 মন করে কি হবে ভাই, না একটু কম বেশি হবে মনে হচ্ছে? হ্যাঁ, 9 মনে দেখা যাচ্ছে কষাই মাপে 8.5 মনের বেশি হবে, 9 মন হবে না। আর মোষের গোস্তের ওজন বেশি হয় তো এটা চামড়াটা পাতলা আছে, হ্যাঁ বেশি মোটা না।
অন্যগুলি ধরতে পারবে না, দাঁত ছাড়া।
এটা কয় দাঁত বয়স? সব দাঁত ছেড়ে গেছে দর্শক, দাঁত ছেড়ে গেছে। কত রাখা যাবে বেচা কেনা কাকা?
কত রাখা যাবে কত?
একদম বলে দিন দেখি কত।
একদম তো থাকে না, একদম
হ্যাঁ হ্যাঁ,
490 রাখা যাবে।
4.5 করা যাবে?
না না, হুম, 4.5 করা যাবে না।
হ্যাঁ, তাহলে কি করে হলো? এ ভাই আজকে কত হাজার টাকা মন চলছে হাটে?
এই ভাই মনের তো হিসাব নাই।
যেমন 30
ওই না, অত 30,000 টাকা মনে হলে বা গাড়িটা দাম হলে ওই দাম কয় না তো। 30,000 টাকা দাম বললে মহিষে তখন তো কোন বেচা যায়, 25-26 করে দাম কয়, 25-26 করে দাম কয়, 30 করে হলে তো মহিষ খুব কোন বেচা যায়।
25-26 দাম বলে বিক্রি হয়ে যেত। হ্যাঁ আচ্ছা। দর্শক দেখুন আজকে হাটে কিন্তু এরকম দাম চলছে বেচা কেনা, 27-28 হাজার টাকা মন চলছে বেচা কেনা। 30,000 টাকা মনেও আসলে কি বলবো বলেন, 30,000 টাকা মন যারা কিনতে আসে তারা বলে 30,000, আর যারা বিক্রি করে তারা বলে 28,000।
ভুয়া কথা ভাই, ওই ব্যাপারীরা ঢাকার ব্যাপারে সব মিশি কথা কয়, সব মিশি কথা।
মিশা কথা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এখানে মিডিয়াম হাইটের আমরা বেশ কয়েকটা মহিষ দেখতে পাচ্ছি, কাটাই উপযোগী মহিষগুলো। এই মহিষগুলো কত কি চলছে আপনাদেরকে এটা জানাবো, কারণ ছোট মহিষের দাম একটু বেশি হয় দর্শক যদিও। তো এইখানে তিনটা মহিষ রাখা আছে, এই তিনটা মহিষের দাম কেমন কি ওনারা বিক্রি করতেছে একটু কথা বলে দেখি। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো
কয়টা আনছিলেন আজকে?
ছিল 4-5টা,
তিনটা আছে।
আমার আর একটা আছে,
ও আপনার একটা, কোনটা আপনার? এটা? আচ্ছা এটা আপনার। এটা কেমন ওজন হবে? 6 মণ হবে?
বেশি হয় ভাই।
বেশি হবে? দাম কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ভাই 30 35 200
230 পঁয়ত্রিশ জানতেছেন। দাম টাম পাইছেন কিছু?
পাইছি, ওই 200 বলছে কেউ, 200 নিচে, 200 নিচে আসেন।
কত? 200 নিচে? নিচে বেশি বলছে।
হ্যাঁ,
আপনি কত রাখবেন চিন্তা ভাবনা আছে?
ওই 220 15 এরকম হলে দিয়ে দেবো।
215। অত তো পাবেন না, অত পাবেন না আজকে, বাজারে একটু ঢিল আজকে।
বাজারে কিনা বেশি তো, মাল তো কিনা বেশি, দাম
ও আচ্ছা, 200 ভেঙে হবে না?
না।
দর্শক দেখুন এটা 200 ভেঙে হবে না বলছে।
ছোট দুটো কার কত?
লেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো ছোট দুটোর দামটা চলছে এখানে,
না জিনিস আর জিনিস আপনার না,
লেন এক দাম চান
চানছে, আমি কি রাগ করবো নাকি? চান 80 দেন। হ্যাঁ,
380,
300 কম কত?
380 দাম চাই দর্শক এই দুটা। এই দেখেন 380 দাম চাই, 380 জোড়া, এক জোড়া মহিষের দাম 380।
1,90,000 মহিষ এগুলা। এ বাবা, কত করে ওজন হতে পারে এক একটা এগুলা? ছোট দুটা
ছোট গুনার কত হবো? 4 মন করে।
4 মণ করে? 4 মনের বেশি হবে না? 4.5-5 মণ হবে। এ বড় ভাই শুনেন একটু, আপনার দুটো কত রাখবেন বলেন তো?
একবার পারে
হ্যাঁ 450,
380 দাবি চাইছি তো।
সরি 250, 250,
হ্যাঁ, 250 তো আমি কিনেছি
250 তো কিনেছেন?
7 মাস আগে।
ও আচ্ছা, এখন বেচা কেনা কত কত রাখবেন?
360।
360। বেচা কেনা একদম ফিক্স করে বলেন তো।
ফিস নেবেন?
হ্যাঁ 300,
350 কম বেশ করবো।
350 কম বেচবেন না? 300 দিবেন না?
300 বেচলে 20 টাকা লাগে, 330 বিশ টাকা দিনি, 35 বিশ টাকা দিনি আমি, 35 বিশ টাকা দিনি আমি।
330 দেননি, 3500 দেননি? আচ্ছা 3500 দেয়নি। দর্শক আমরা বাড়ি বাড়ি মেরা দেখলাম উনি 350 নেবে। এই মোষ। আচ্ছা
ভাই আবার
দর্শক, এই যে তিনটা মোষ ওনারা কিনলো, যে তিনটা মোষ, একটা দুইটা আর যেটা একটা তিনটা,
কমা দিয়েন বাদ দি। হ্যালো, তিনলেন লই কমা দিয়েন বাদ দি, এখন বাচ্চা আছে দুবো বড় আছে।
সুন্দর সুন্দর সাইজের তিনটা ইন্ডিয়ান বর্ডারি মহিষ, পিয়ারুল ভাইয়ের থেকে কিনলো ওনারা।
87 করে
কত করে হলো তিনটা?
87 করে।
87 পিস। দর্শক 87,000 টাকা করে, 1,87,000 করে পিস বিক্রি হলো তিনটা, 2,13,000 করে কম।
কিলো মশা
মেম্বার কত হলো দুটা? হ্যাঁ মেম্বার কত হলো দুটা? দুটো কত দিলেন?
430।
430। দর্শক ওই যে উনি নিয়মিত ব্যবসা করে হাটে, মেম্বার মানুষ, উনি এক নামে পরিচিত জাতের মহিষ।
ভালো যে, হ্যাঁ ব্যাপারী 30 ভালো যে।
430 বিক্রি হলো, 215 করে 430। আর কটা আছে?
আর দুটো
দুটা। বর্ডারি মহিষ দর্শক, এটা কমন হবে মেম্বার সাহেব?
এটা নমন হবে, এটা 8 মন হবে।
এটা 9 মণ 8 মণ। কত কত রাখবেন দুটা?
এটার দাম চাচ্ছি 465।
465 দুটা। সিঙ্গেলে 9 মণটা কত নেবেন বলেন?
হ্যাঁ,
সিঙ্গেলে 9 মণটা কত নেবেন?
নমন এটা নেব 250।
250। বা দাম তো কমই মনে হচ্ছে আজকে সিটি হাটে। আজ কত হাজার টাকা মন চলছে আজকে?
26, 27
এরকম 27 সর্বোচ্চ 28 নাকি? 28,000 টাকা মনে হবে। দর্শক আজকে সিটি হাটে মহিষ বিক্রি হচ্ছে। দর্শক এই যে একটা মহিষ বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছি আমরা। এই যে মহিষটা কাকা কত কিনলেন?
185।
পালার লাগে? আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। দর্শক এখানে এক লটে মাংস উপযোগী অনেকগুলো মহিষ আছে দেখতে পাচ্ছি দর্শক আমরা। এ ভাই আজকে কত হাজার টাকা মন চলছে মন মহিষ?
ভাই মহিষের মূল্যের কোনো শেষ নাই, 28, 28, 27।
যেমন এরকম মন চলছে আজকে। দর্শক 28-27 হাজার টাকা মন চলছে আজকের হাটে। পাঠা মহিষ না ভাই? কি মহিষের দাম বললেন আপনি? সব পাঠা মহিষের? আপনাদের তো পাঠা নাকি? এগুলো সিলেটি বর্ডারের মাল ভাই। দর্শক যে সব সিলেটি বর্ডারের মাল, এগুলো এক একটা 7 মন 8 মন করে ওজন আছে। 28 থেকে 30 হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। 30,000 টাকা মনে আছে খুব কম, 27-28 হাজার টাকা মনে বেশি বিক্রি হয়ে গেল আজকের হাটে। দর্শক দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।